যুব মোর্চা খোয়াই জেলা কমিটির উদ্যোগে বিজেপি খোয়াই জেলা কার্যালয়ে সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয় আজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব মোর্চা Tripura রাজ্য কমিটির সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, বিজেপি খোয়াই মণ্ডল কমিটির সভাপতি সুব্রত মজুমদার, যুব মোর্চা খোয়াই জেলা কমিটির সভাপতি মানিক দেবনাথ, বিজেপি খোয়াই জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর দাস সহ যুব মোর্চা খোয়াই জেলা সমস্ত মণ্ডল সভাপতি ও কার্যকর্তারা। মূলত সংগঠনকে শক্তিশালী করতে আজকের এই সাংগঠনিক সভা বলে জানা যায়।
আপনারা সকলে জানেন, গত 4-5 দিন আগে প্রদেশ কমিটির পদাধিকারী এবং বিভিন্ন মোর্চার সভাপতি নতুন করে নিযুক্তি করা হয়েছে। সেই সুবাদে আমাকে যুব মোর্চার প্রদেশ সভাপতির দায়িত্বভার অর্পণ করা হয়েছে। তো আজকে আমি খোয়াই জেলায় এখানে সাংগঠনিক বৈঠকে মিলিত হয়েছি খোয়াই জেলা অফিসে। এখানে আমাদের সংগঠনের বিভিন্ন স্তরের বিভিন্ন মণ্ডলের কার্যকর্তারা এবং আমাদের জেলা কমিটির যুব মোর্চার কার্যকর্তারা উপস্থিত আছেন এবং জেলা এবং মণ্ডলের পদাধিকারীও আছেন। বার্তা একটাই, যুব সংগঠন হলো যে কোনো রাজনৈতিক দলের মূল ভিত এবং বুথ স্তর পর্যন্ত আমরা সংগঠনকে আরও সুদৃঢ় ও মজবুত করার জন্য আমাদের লক্ষ্য থাকবে। আমরা সকল স্তরের যুবককে নিয়ে আমাদের সংগঠনকে আরও বেশি সুদৃঢ় ও মজবুত করব, এটাই আমাদের প্রথম লক্ষ্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.